বন্ধুরা, মোহাম্মদ ইউনূস বিবিসিকে বাংলাদেশে এক সাংবাদিকের ইন্টারভিউতে বলেছেন যে ভারতের সঙ্গে চিরদিনই আমাদের সুসম্পর্ক ছিল, আছে, থাকবে, কোনো রকম প্রবলেম হয়নি। গোটা দেশ জুড়ে তাণ্ডব চালিয়ে ভারতের নামে, প্রধানমন্ত্রীর নামে জবাই করে নানান রকম ভাষা করে কিছু মাস ধরে গোটা দেশে তাণ্ডব চালিয়ে ভারতের নামে নানা রকম কুমন্তব্য করার পরে এখন বলছে সুসম্পর্ক। ভিডিওটা দেখো, দেখলে তোমাদের মাথা গরম হয়ে যাবে। মনে হবে যে ঠেলায় পড়ে বিড়াল গাছে উঠেছে নাকি নাটক করছে ঠেলায় পড়ে গাছে ওঠার। এটা দেখাবো তোমাদের কাছে, চলো দেখা যাক কি বলতে চেয়েছেন।
অভ্যুত্থানের পর থেকে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের একটি অবনতি দেখা গেছে। এখন দুই দেশের সম্পর্ক এখন কোন পর্যায়ে আছে?
খুবই ভালো, আমাদের সম্পর্কের কোনো অবনতি হয় নাই। আমি যেভাবে ব্যাখ্যা করে এসেছি, আমাদের সম্পর্ক সবচেয়ে সবসময় ভালো থাকবে, এখনও ভালো আছে, ভবিষ্যতেও ভালো থাকবে। বাংলাদেশ ভারতের সম্পর্ক ভালো না থেকে উপায় নেই। আমাদের সম্পর্ক এত ঘনিষ্ঠ, আমাদের পরস্পরের উপর নির্ভরশীলতা এত বেশি, এবং আমাদের ঐতিহাসিকভাবে, রাজনৈতিকভাবে, আমাদের অর্থনৈতিকভাবে আমাদের সম্পর্ক এত ক্লোজ সম্পর্ক, সেটার থেকে আমরা বিচ্যুত হতে পারবো না। তবে মাঝখানে কিছু কিছু দ্বন্দ্ব দেখা দিয়েছে, আমি বলছি মেঘ দেখা দিয়েছে। এই মেঘগুলো মোটামুটি এসছে অপপ্রচার থেকে। অপপ্রচারের সূত্র কারা সেটা অন্যরা বিচার করবে, কিন্তু এই এই অপপ্রচারের ফলে আমাদের সঙ্গে একটা ভুল বোঝাবুঝি হয়ে গেছে। সেই ভুল বোঝাবুঝি থেকে আমরা উত্তরণ করার চেষ্টা করছি, কিন্তু আমাদের মূল সম্পর্কের মধ্যে কোনো ঘাটতি নেই।
তাদের সাথে আপনার সরাসরি, ভারত সরকারের সাথে আপনার সরাসরি যোগাযোগ হচ্ছে?
সব সময় যোগাযোগ হচ্ছে আমাদের, তারা এখানে আসছে, আমাদের লোকজন সেখানে যাচ্ছে। প্রাইম মিনিস্টার মোদির সঙ্গে আমার প্রথম চোটেই কথাবার্তা হয়ে গেছে।
ইলন মাস্কের সাথে সম্প্রতি আপনার একটা কথা।
যখন বাংলাদেশে যখন শেখ হাসিনা বিতাড়িত হয়ে যাওয়ার পরে ছোট ছোট নখের বয়সী যখন উপদেষ্টারা ভারতের নামে দুর্গন্ধ ছড়াচ্ছে, তাণ্ডব ছড়াবার চেষ্টা করছে, এমনকি বিধ্বংসী সব ভাষণ দিচ্ছে, তাদেরকে থামাবার সময় আপনার এক মুহূর্তের জন্য মনে পড়েনি যে ভারতের সঙ্গে আমার সুসম্পর্ক রাখার দরকার আছে? এমনকি মিডিয়ার সামনে কিছু নেতা ভারতের সঙ্গে বন্ধুত্ব সম্পর্ক বলতে যাওয়ার পরও তাদেরকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়েছে। আপনার তো কই পুলিশও কোনো ব্যবস্থা নেয়নি আর মিলিটারিও কোনো ব্যবস্থা নেয়নি। এখন কি কারণে আপনাকে বলতে হলো যে আমাদের সঙ্গে ভারতের সঙ্গে সুসম্পর্ক আছে? ছ মাস ধরে দেশে তাণ্ডব চালিয়ে ভারতের নামে কুপ্রস্তাব কুসম্পর্কর কথা বলে দিয়ে যে যেরকম পেরেছে তাকে বলতে দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রীর নামে যখন গরু জবাই হচ্ছে বর্ডারেতে, দুদিন ছিনিমিনি খেলার পর এখন আপনি বলছেন সুসম্পর্ক চিরদিন ছিল, আজকেও থাকবে। আর দেশে কোথাও কোনো অঘটন ঘটেনি, কোনো দুঃ মানে দুঃসংবাদের কোনো ঘটনাই ঘটেনি, সব সমস্ত গুজব ছড়ানো হয়েছে। মুখে দিয়ে কথাটা বলা যাচ্ছে, কিন্তু মিডিয়াকে চেপে রেখে আপনি কতদিন কি যাবে? গোটা ভারতবর্ষে কেন, গোটা পৃথিবী জেনে গেছে যে আপনার আসার পরে কি অবস্থা হয়েছে। বন্ধুরা, বাংলাদেশের মানুষকে বলছি, যদি একমত হয়ে থাকেন অবশ্যই দেবেন। আর যদি আপনারা যে তাণ্ডব ছড়াচ্ছিলেন দিল্লির নামে, দিল্লিকে সঙ্গে সুসম্পর্ক বলছে উপদেষ্টা, তাহলে ওনার কি বিচার করবেন আপনারা করুন। এবারে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনারা কি বিচার করতে চাইছেন ওনার।